আমার লাগে কেন স্যার? এখনো আমি বলি স্যার, এখনো আমি বলি স্যার, ওর বিয়াও যদি হয় স্যার, ও যদি আসে তাহলে আমি রাখবো। ও কি করতে চায় স্যার? ও তো আসেও না, আমারে ছাড়েও না, আমারে ধরেও না, আমার জীবনটারে নষ্ট করে দিতেছে। উপরে আল্লাহ কি নাই, দেশে কি কোনো আইন নাই? উল্টা আমার আজকে ফোন দিয়ে আরো কয়, কয় আমার জামাই যদি জানে কয় তোর কোপাই মাইরা লাইব। আমি কি অপরাধ করছি স্যার?
ভাই আপনি আপনি
আমি এমন ভাবে বুঝাইছি যে খাদিজা তুমি দাও, ওই কোটি টাকার মালিক হইলো তোমারে, তোমার দেহের জন্য ভালোবাসছে, তোমারে কয়দিন পরে তোমার ছাইরা দিব। খাদিজা আমার চেয়ে ভালো তোমার কেউ আসতে পারবো না।
আচ্ছা ভাই, আমি একটা বিষয় আমি আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি মানে তার সাথে আপনি যখন বিদেশ চলে গেলেন, যাওয়ার আগে ডিভোর্স হয়ে গেছে না?
এখন আমি কি করবো স্যার? আমার বাপ মা স্যার। জি স্যার। না স্যার, ও আমার কোনো ডিভোর্স দেয় না স্যার, আমি তো সেই কথাই বলি, ও আমার কোনো ডিভোর্স দেয় না স্যার, ডিভোর্সের কাগজ আসে না, ডিভোর্সের কাগজ ছাড়া হয় বিয়ে বইছে, আমার কোনো ডিভোর্স দেয় না স্যার।
তো ডিভোর্স না দিয়ে উনি আর এক জায়গায় বিয়ে করলো। আপনি যখন তাকে টাকা দিলেন, টোটাল কত টাকা দিছিলেন যেন?
স্যার স্যার আমার কাছে প্রমাণ আছে স্যার, আমি একশো 1200 রিয়াল পাঠাইছি, 1200 রিয়ালে 45,000 টাকা স্যার, একবারে
হ্যাঁ বলেন।
স্যার একশো পাঠাইছি 40,000 স্যার, আমার কাছে সব প্রমাণ আছে স্যার। মনে করেন সব প্রমাণ নাই স্যার, কিছু কিছু যে প্রমাণ আছে ওইটাই আপনি বুঝবেন। সব সময় তো ফোন মনে করেন টাকা পাঠাইলে আমি আবার বলতাম যে টাকা ঢুকলে তুমি আমার ফোন দিয়ে জানাইও, তো যদি আমি লাইনে না থাকতাম তাহলে আবার আবার ভয়েস দিয়ে রাখতো যে টাকা আইছে, টাকা আইছে, বা 7,000 আইছে, তো 7,000 আইছে, 5,000 আইছে, এই ভয়েস গুলো আইতো। আর যে সময় আমি লাইনে থাকতাম তখন তো আমার ফোন দিয়ে বলতো যে টাকা আইছে, ওইসব তো আর প্রমাণ নাই। ওই মনে করেন ওইটি মনে করেন বহুত টাকার উপরে আপনি প্রমাণ পাইবেন স্যার। ওই রেকর্ড গুলো আছে, ভয়েস রেকর্ড গুলো আছে।
তো এখন ভাই, না এখন এখন
আমার নাম্বারটা বন্ধ ব্লক করে দিয়েছে স্যার। আমার শ্বশুরের কাছে ফোন দিই স্যার, আমার শ্বশুর বন্ধু আমার ফোনটা ধরে না। আমি কি অপরাধটা করছি স্যার?
আপনার যে বেবি আছে, বেবির বয়স কত? মানে বাচ্চাটার বয়স কত?
স্যার আমার আমার ছেলেটা মারা গেছে স্যার, আমার ছেলেটারে বন্ধু ওরা মাইরা লাইছে স্যার। আমার জীবনে কেউ নাই, আমার কলিজার পাখিটারে বন্ধু মাইরা লাইছে, আমার কেউ নাই স্যার।
কি বলেন, সত্যি খুব কষ্ট পেলাম। আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত ছিল, কত অবস্থায় মানে?
আমার কলিজার পাখিটারে মাইরা লাইছে স্যার।
তো একটা মহিলা, এরকম মহিলা আপনার বাচ্চাকে মেরে ফেলছে, তারপরেও আপনি তাকে চাচ্ছেন?
স্যার আমি বিশ্বাস করেন স্যার, আমি 7 বছর সংসার করছি স্যার, আমি কোনোদিন চাই না স্যার। আমার ও একদিন বলছিল কি যে তোমার কপালে দুই মোড়া, তোমার দুই মোড়া হইব। আমি পবিত্র কোরআন শরীফ বাইর করে স্যার বিসমিল্লাহ করে উজু করে হাত রেখে আমি ওর সামনে বলে কি, খাদিজা আমি তোরে স্যার অন্য কোনো মেয়ে কোনোদিন গ্রহণ করবো না। আমি এর জন্য তো অনেকটা ভালোবাসি স্যার, আল্লাহ কি এগুলা দেখে না?
ভাই, আপনার কথা শুনে মানে খুবই কষ্ট পাচ্ছি। আমি আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে আপনার বাচ্চা মানে কতটুক বয়সে মারা গেছে?
স্যার আমার বাচ্চাটা হয়েছে কি স্যার, আমি ওর কাছে 20,000 টাকা দিয়ে রাখছি স্যার।
হুম
20,000 2021 সালের ফেব্রুয়ারি মাসে 23 তারিখে হওয়ার ডেট ছিল স্যার।
হুম।
হওয়ার ওর বাপ মা ইচ্ছা করে মারছে স্যার, হওয়ার ডেট পার হয়ে যাইতেছে স্যার, কিন্তু আমার বাচ্চা আমার ওরে হসপিটালে নেয় না স্যার। হওয়ার ডেটের 2 দিন পরে ওরে হসপিটাল নিয়েছে স্যার, পানি শূন্যতা হইয়া মা ওরে মাইরে লাইছে।
তা আপনি কিছু বলেননি? আপনি কিছু বলেননি ওই সময়টাতে আপনি?
আমি কি বলবো স্যার, আমি কি বলবো, আমি কি বলবো? আমার যখন ফোন দিয়ে কয় যে বাবু মারা গেছে, আমি স্যার আমি হুন্ডা নিয়ে বরিশাল দিয়ে শরীয়তপুর চলে গেছি রিজার্ভ গাড়ি নিয়ে। নিজের সন্তানের লাশটা স্যার এত ভালোবাসতাম স্যার, ও গর্বে থাকতো স্যার। ওর নাম রাখছি আমার নামের সাথে মিলে স্যার ইমাম, আমার নাম ইমরান স্যার, এই নামের সাথে নাম মিলে রাখছি। আমি কইছি যে আল্লাহ মসজিদের ইমাম বানাবো, এটা কোনোদিন হইতে দিল না স্যার। আমি কি করবো
আচ্ছা ভাই, ভাই আপনি আর কান্না করেন না, আমি অনুরোধ করতেছি। আপনি বর্তমানে সৌদি আরবে থাকেন নাকি?
স্যার? আমি সৌদি আরবে থাকি স্যার।
আচ্ছা, আপনি কান্না করেন না।
আমি
উনি আপনার কাছ থেকে কত টাকা নিছে এটা একটু জানান, যে উনি নাকি 1 বছর আগে বিয়ে করেছে আর একজনকে। আপনি টাকাটা দিচ্ছেন কবে আর কত টাকা দিচ্ছেন?
স্যার এই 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 15 দিন হয় স্যার, এই 15 দিন হয় মনে করেন আমার নাম্বারটা ব্লক করে দিছে স্যার। ব্লক করছে কেন জানেন?
হুম
ও আমারে খালি কইতো কি, এই কথা আমার সন্দেহ হইতো স্যার। ও আমার কইতো কি আমি বাড়ি থাকবো না, আমি বাড়ি থাকবো না, আমি ঢাকা যাবো। আমি কইতাম কাহিনী কি? আমি কইতাম খাদিজা তোমার যত টাকা লাগবো, তোমার তো বাপ মা, নিজের বাপ মা তোর সন্তানে খারাপ চায় না, তুমি বাড়ি থাকো, আমার টেনশন লাগবো না। আমি তোমার 4 বছরে অনেক কষ্ট দিছি, তোমার আর গার্মেন্টসে চাকরি করা লাগবে না, তোমার যত টাকা আমি পাঠাই দেবো স্যার।
হুম হুম
তারপরও ঢাকা যাইবো আমি, তারপরে ভালোবাসি তো স্যার। আমি কইলাম যাও তাহলে, তোমার ঢাকা যায় চাকরি করা লাগবে না, তুমি একটা রুম নিবা, নেওয়ার পর ওই রুমে 5 ওয়াক্ত নামাজ পড়বা, আমার জন্য দোয়া করবা আর আমাদের সন্তানটার জন্য দোয়া করবা।
হুম
ওই আচ্ছা, ওই ঢাকা যায় গার্মেন্টসে চাকরি করছে, চাকরি লইছে এই 15 দিন আগে চাকরি লইছে। লওয়ার পর আমি আমার খালু শ্বশুর ফোন দিছি যে খালু এই এই কাহিনী, ঠিক আছে, ও তো ঢাকা গেছে, যে এই এই কাহিনী।
হুম
ওইটাই কয় কি, কয় ঢাকা আইসে ভালো কথা, কয় ইমরান বইসা থাকা লস, ও গার্মেন্টসে চাকরি করুক, তাহলে আর মোবাইল টোবাইল টিপতে পারবো না। এখন আমার খালু শ্বশুর জিগায় যে তুই তুই ইমরান রে, তুই তুই ইমরানের লগে মিললে যা, ওর বাপ মা তোকে বাড়িতে যাইতে চায়, তুই হ্যাঁ যাইতে চাস না, হ্যাঁ ওর লগে কস যে ওরা আইলে তুই পিছা দিয়ে পিটাবি।
হুম হুম
মানে আমার বাপ মা বাড়ি যাইবো স্যার, তাও ওই রাজি হয় না, কয় কই আইবো, ঠিক আছে আমার বাপ মা নাই কোনো, মানে ওর বাপ মা নাই কই যাইবো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনি ভাই ওই সর্বশেষ ওই কাহিনীটা ভেরিফাই করার জন্য আপনি আপনার বড় ভাইরে পাঠাইছেন।
আমার সন্দেহ হইতো স্যার, আমি কই কাহিনী কি। জি স্যার, জি স্যার, আমার বড় ভাইরে স্যার শুনেন, ও খালি আমার একটু বলছিল যে রামপুরা গনিবাগ মসজিদ স্যার, ওই জায়গা আমি ব্যবসা করতাম স্যার, ভ্যান গাড়িতে কারণ বাজার, আমি জীবনে স্যার ভ্যান গাড়ি চালাই নাই।
হুম।
পরে বিয়ে করার পর স্যার আমার ফ্যামিলিতে বন্ধু বাইর করে দিছে, আমি ভ্যান গাড়িতে স্যার হাতে টসকা বইরা গেছে, মাল আইনা যাত্রাবাড়ি কারণ বাজার মাল আইনা আমি বিক্রি করতাম।
ভাই আপনি
আমি যে কত কষ্ট করছি স্যার,
খুবই কষ্টের বিষয়, খুবই কষ্টের বিষয়। আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি আপাতত কান্না করেন না।
আমি যে কত কষ্ট করছি স্যার।
আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে আমার এই এই ইমোতে আপনি ওনার নাম, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার, আপনার নাম, আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনার বিয়ের তারিখ, এই তথ্যগুলো একটু দেন, দেখি আমি আপনার জন্য কি করতে পারি।
জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, কান্না করেন না ভাই, অনুরোধ প্লিজ।
স্যার স্যার যদি যদি পারেন স্যার, আমার শ্বশুরের কাছে একটু আগে ফোন দিছি স্যার, উঠতেই কয় কে শুয়ারের বাচ্চা।
হ্যাঁ
আমি কি স্যার বিশ্বাস করেন, আমি জীবনে স্যার আমি হুদা ভাত খাই নাই স্যার। আমি আমার শ্বশুর বাড়ি গেলে স্যার আমার শ্বশুর কোনো কাজ করে না।
ভাই শোনেন শোনেন শোনেন, আমি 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 আপনাকে
শুনে স্যার আমার কষ্টের কথাগুলো বলি, আমি আমার শ্বশুর বাড়ি গেলে স্যার কোনোদিন হেরা কাজ করে না। আমি স্যার কোন সময় সবজি দিয়ে ভাত খাইতাম না, কেননা আমার বাপে ব্যবসা করে সবজির, আমি মাছ মাংস ছাড়া ভাত খাইতাম না। কিন্তু আমি অগবাড়ি গেলে আমি অভিনয় করতাম, কইতাম কি আমি মাছ মাংস ভাল লাগে না, কই করলা ভাজি করো, ওইটা করো, ওইটা দিয়ে ভাত খাইতাম, কোনোদিন বুঝতে দিতাম না।
হুম হুম।
আমার লগে কেন এরা এরকম করতেছে স্যার?
আচ্ছা, আমি সর্বশেষ সর্বশেষ আর একটা বিষয় হচ্ছে যে আপনি ওনাকেই চাচ্ছেন।
আমি কি অপরাধটা করছি? জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি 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 আপনাকে যেটা বললাম, হুম হুম হুম, বলেন।
স্যার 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 আপনার ছোট ভাই, আপনার ভিডিও গুলো স্যার আমার এত ভালো লাগে স্যার, আমি প্রতিদিন রাত্রে আপনার ভিডিও দেখি আর আপনার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করছি স্যার, অনেক চেষ্টা করছি।
আচ্ছা যাই হোক, আপনি অনেকবার ফোন দিয়েছেন, আমি হয়তো রেসপন্স করতে পারিনি, তার জন্য আমি মানে দুঃখ প্রকাশ করছি। আপনি কান্না করেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন। আর মানে খুবই দুঃখজনক আপনার হিস্ট্রিটা শুনে আমার খুবই খারাপ লাগছে। আর হচ্ছে আমি দেখি আপনাকে যে
আমি ওরে স্যার, আমি ওরে কালকেও বলছি যে খাদিজা তুমি বিশ্বাস করো, খাদিজা আমি তোমার কাছে টাকা পাঠাই, তুমি এক ফকিরের কাছে যাও, যাইয়া তুমি জিগাও যে তোমার কোন স্বামীটা ভালো, আমি না ও। তাহলে বুঝছে স্যার আমি ওরে কতটা ভালোবাসি, যে তুমি এক হুজুরের কাছে যাই জিগাও, ও তোমারে ব্যবহার করার জন্য তোমারে বিয়ে করছে, তুমি ফিরাও, তুমি ফিরাও। আমার যে তোর সুখের জন্য আমি বিদেশ আইছি, তুই আমার সাইডে যাস না। আমি এরকম বন্ধু বুঝাইছি।
আচ্ছা ঠিক আছে ভাই, কান্না করেন না আর।